আন্দোলন করছি। তো আমাদের এই ভাইয়াটা একটা সমন্বয়ক আমাদের, হ্যাঁ, তো উনি আমাদের সাথে ওই দিন আমাদেরকে গাইড করছে। তো ওনাকে ওই দিন ওনার উপর আগে থেকেই মানে অনেক হুমকি দেওয়া হয়েছে যে ওনার উপর হামলা করা হবে। তো ওনাকে একা পায়া আওয়ামী লীগ সন্ত্রাসীরা ওনার উপর হামলা করে। আপনারা দেখতেই পারতেছেন ব্যানারের ভিতরে ওনার কি অবস্থা, মানে এটা কেন? যেখানে এই ডিএম খালির মানে ইউনিয়নের যে চেয়ারম্যান উনি ফেসবুকে সমস্ত ছাত্রছাত্রীর কাছে ক্ষমা চাইছে, ওনার পোস্টে এটা দেখা গেছে যে উনি ক্ষমা চাইছে। তাহলে কেন ওনার দলবল এই ভাইয়াটার উপর কেন হামলাটা করা হলো? এটা কেন, কি অপরাধ ছিল ওনার? আমরা এই জায়গায় সবাই আসছি, আমরা এই হামলাটা ওনার উপর না হয়ে আমাদের উপর হইতে পারতো। আমরা এই হামলার বিচার চাই।
আসলে সবাই জানি যে শরীয়তপুর জেলার সখীপুর থানার কাশিমপুরের শহীদ সিরাজ ডিগ্রি কলেজের আয়োজিত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, এটা আমরা সবাই অবগত। তো সেদিন যেই আন্দোলন হয়েছিল এটা শরীয়তপুর জেলার সবচাইতে বড় আন্দোলন ছিল। আমাদের দফা ছিল একটাই, যে শেখ হাসিনাকে আমরা সরাবো। আমরা শেখ হাসিনাকে সরাতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সখীপুর থানা সবাই অংশগ্রহণ করেছে এবং বিশেষ ভূমিকা রেখেছে শহীদ সিরাজ শিকদার ডিগ্রি কলেজের যারা সমন্বয়ক ছিলেন, এর মধ্যে হচ্ছে অন্যতম একজন সমন্বয়ক অনিম ইসলাম। অনিম ইসলাম যখন এই আন্দোলন করেন এবং আন্দোলন করে শেখ হাসিনা যদি যখন এক দফা দাবি মেনে বাংলাদেশ ছাড়ে, তারপরে পরে গেল গেল বুধবারে ওর উপরে আওয়ামী লীগ সন্ত্রাসীরা একটা ক্ষোভ রাখে, ক্ষোভ রেখে ওকে একা পেয়ে জখম করে। এখন ওর অবস্থা এতটাই আশঙ্কাজনক, ও সেরে উঠতে কত সময় লাগে সেটা আমাদের জানা নাই। এখন আমাদের যে আজকে মানববন্ধন হয়েছে, আমাদের এই ডিএম খালিবাসী এবং সখীপুরবাসীর একটাই দাবি, সেটা হচ্ছে, এবং বিশেষ করে শহীদ সিরাজ শিকদার ডিগ্রি কলেজের যে সাধারণ ছাত্রছাত্রী আমার ভাই বোনেরা রয়েছে, তাদের একটাই দাবি হচ্ছে আমরা আওয়ামী লীগ সন্ত্রাসী যারা যারা ওর উপর হামলা করেছে তার বিচার চাই এবং তাকে আইনের আওতায় এনে এমন একটা শিক্ষা দেওয়ানো হয় যেন মানুষকে একা পেলে কখনো কোনোভাবে অন্যায় জড়িত না হয়। এবং আমি আমার সাধারণ যে ছাত্র ভাই বোনরা আছে তাদেরকে নিয়ে আমি প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি যে আমরা যারা কোটা বিরোধী আন্দোলন করেছি তারা কখনো ন্যায়ের পথে থাকবো, অন্যায়কে আমরা অন্যায় রুখে দাঁড়াবো এবং এই অন্যায়কে রুখে দাঁড়াতেই আজকে হচ্ছে আমাদের এই মানববন্ধন। আমার আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে
কলেজ শাখা ছাত্রলীগের যে সভাপতি ছিল ওনার পদত্যাগ চাইছি আমরা। আরো অনেকগুলো আর কি লিখিত আকারে, আমার সবগুলো মনে নেই তো।
আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই।
রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। গরিবের উপর হামলা, বিচার চাই, বিচার চাই। হামলা, আমার সোনার বাংলায়। পদত্যাগ, পদত্যাগ। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত। ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। ওনার উপর হামলা, ওনার উপর হামলা। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার।